17 কি বলছে? নিচের সারণীতে 200 জন শিক্ষার্থীর পছন্দের ফল দেখানো হলো, প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। আমাদের পাইচিত্র আঁকতে হবে। এখানে উপাত্তগুলো দেওয়া রয়েছে, যেমন ফল, ফল হিসেবে রয়েছে আম, কাঁঠাল, লিচু, জামরুল, আর শিক্ষার্থীর সংখ্যা কি 70, 30, 80, 20। আমাদের পাইচিত্র অঙ্কন করতে হবে। তো আমরা প্রথমে স্টার্ট করব এভাবে। আমরা জানি বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে 360 ডিগ্রি। যেমন এই যে দেখো, এই যে একটা বৃত্ত, এই যে একটা বৃত্ত, এই বৃত্তটা কেন্দ্রে যে কোণটা, এই কোণটা হচ্ছে 360 ডিগ্রি, বুঝছো? আচ্ছা, আর আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন? 200 জন। মোট শিক্ষার্থীর সংখ্যা, মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন? 200 জন কিন্তু দেওয়া আছে। ওকে, এখন আমরা বের করব 200 জন শিক্ষার্থীর জন্য কোণ হচ্ছে 360 ডিগ্রি। এই যে 200 জন শিক্ষার্থীর জন্যই তো এই কোণটা 360 ডিগ্রি কোণটা। তারপর আমরা বের করব একজন শিক্ষার্থীর জন্য কোণ। আচ্ছা, 200 জন, 200 জন শিক্ষার্থীর, 200 জন শিক্ষার্থীর জন্য কোণ, 200 জন শিক্ষার্থীর জন্য কোণ হচ্ছে 360 ডিগ্রি। তাহলে একজন শিক্ষার্থীর জন্য কোণ এটা হবে 200 ভাগে 360 ডিগ্রি। ওকে, এখন আমরা বের করব প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে, আমের জন্য, কাঁঠালের জন্য, লিচুর জন্য এবং জামরুলের জন্য। আচ্ছা, তারপর 70 জন, 70 জন আম পছন্দকারী, 70 জন আম পছন্দকারীর জন্য, আম পছন্দকারীর জন্য কোণ। হ্যাঁ, আমরা যে একজনের জন্য পেয়েছি এই যে 200 ভাগে 360, এটা লিখবো প্রথমে 200 ভাগের 360, তারপর গুণ দিব, কারটা বের করব আমেরটা 70, আম হচ্ছে 70, 70 দ্বারা গুণ করব। তো 360 আর 70 গুণ করো এবং এই 200 দ্বারা যদি ভাগ করি তাহলে অ্যান্সারটা আমরা পাবো 126 ডিগ্রি। তুমি ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশন করে নিতে পারো, 126 ডিগ্রি বের হবে। তারপর আমাদের বের করতে হবে 30 জন, 30 জন, এই যে 30 জন কাঁঠাল পছন্দকারীর জন্য কোণ। হ্যাঁ, আমরা এই একজনের জন্য কোণ কত পাইছি? 200 ভাগের 360, একে আমরা গুণ করব 30 দিয়ে, তো আমরা অ্যান্সারটা আমরা পাচ্ছি তোমার 54 ডিগ্রি। ওকে, তারপর আমরা বের করব 80 জন কাঁঠাল পছন্দকারীর জন্য কোণ, 80 জন কাঁঠাল পছন্দকারীর জন্য কোণ। তো 200 ভাগের 360 ডিগ্রি গুণ আমরা 80 দ্বারা ভাগ করব, তাহলে অ্যান্সারটা আমরা পাচ্ছি 144 ডিগ্রি। আচ্ছা, তারপর আরেকটা আছে 20 জন। আচ্ছা, এখানে তো কাঁঠাল হবে না, এটা হবে লিচু, এটা লিচু আর এটা হচ্ছে জামরুল।
জামরুল, 20 জন জামরুল পছন্দকারীর জন্য কোণ 200 ভাগের 360 গুণ আমরা কত দিব এখন? 20 দিব। তো অ্যান্সারটা আমরা পাচ্ছি 36 ডিগ্রি। এই যে ডিগ্রিগুলো পাইছি 126 ডিগ্রি, 54 ডিগ্রি, তারপর 144 ডিগ্রি, দেন 36 ডিগ্রি। এইটা এখন আমাদের পাইচিত্রে উপস্থাপন করতে হবে, বুঝছো? তো এখানে এভাবে দিতে পারো হেডলাইনটা, প্রদত্ত উপাত্তের পাইচিত্র এই যে আঁকা হলো। দেখো আমরা এখন পাইচিত্রটা অঙ্কন করব। তো এই যে আমরা এরকম একটা বৃত্ত অঙ্কন করে নিই, দেখছো বৃত্তটা অঙ্কন যে করে নিলাম। এখন আমাদের কাজ কি, এই যে বিন্দুটা কেন্দ্র, একটা রেখা টানবো, এই যে এভাবে এভাবে তুমি একটা রেখা টেনে নিবা, এভাবে একটা রেখা টেনে নিবা। দেন আমাদের কি বলছে, আমাদের বলছে যে 70 জন আম পছন্দকারীর জন্য কোণ হচ্ছে 126 ডিগ্রি। আমরা 126 ডিগ্রিকে উপস্থাপন করব। তো আমরা চাঁদাটা এই যে এভাবে ধরবো, দেখো এভাবে কিভাবে ধরছি দেখছো, এভাবে ধরবো। আমাদের তো 126 ডিগ্রি, তো এটা হচ্ছে শূন্য, দেখছো শূন্যটা 10 20 30, তারপর 100, 110, 120, 126 কোথায় 125, আর এখানে হচ্ছে 126। আমরা এখন এই যে দেখো যোগ করে দিব, এই যে যোগ করে দিলাম। এই যে এটা হচ্ছে তোমার আম। দেন আমাদের তারপর এই 54 ডিগ্রি, এটা হচ্ছে কাঁঠাল, কাঁঠালেরটা অঙ্কন করবো, এই যে এভাবে ধরবা, দেখছো এইভাবে ধরবা, এই যে এভাবে ধরলাম, বরাবরই রেখাটা সোজা বরাবরই ধরলাম। দেন আমাদের এই কাঁঠাল হচ্ছে তোমার 54 ডিগ্রি। আচ্ছা আমরা 54 দেখি, 0 10 20 30 40, এই যে দেখো 50, আর 54টা এই যে এখানে, এই যে দেখছো এখানে 54টা এখানে। তো আমরা এখন 54টা এইভাবে যোগ করে দিব, এই যে যোগ করে দিলাম, ঠিক আছে। তো এই যে যোগ করলাম, এটা হচ্ছে কাঁঠাল, এটা হচ্ছে তোমার কাঁঠাল। লিচু হচ্ছে 144 ডিগ্রি। তো 144 ডিগ্রি কিভাবে অঙ্কন করবো দেখো, তো আমরা 144, এই যে দেখো চাঁদাটা আমরা এভাবে ধরবো, এভাবে ধরলাম 144, দেখো 80, 100, 120, 130, 140, 144 হচ্ছে এই যে এই জায়গায় 145-এর আগের একটা 144 আমরা পেয়েছি এই যে এখানে। তো এটা আমরা যোগ করে দিব, এটা হচ্ছে তোমার লিচু। দেন বাকি যেটা আছে ওইটা হচ্ছে জামরুল, এটা জামরুল, বুঝতে পারছো, এটা হচ্ছে জামরুল।
আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো। 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
আমরা এখন 18 নম্বর প্রশ্নটা সলভ করবো। কি বলছে দেখো, 720 জন শিক্ষার্থীর পছন্দের বিষয় পাইচিত্রে উপস্থাপন করা হলো, সংখ্যায় প্রকাশ করো। এখানে বাংলায় দেখো এই 90 ডিগ্রি, ইংরেজিতে 30 ডিগ্রি, গণিতে 50 ডিগ্রি, বিজ্ঞানে 60 ডিগ্রি, ধর্মে 80 ডিগ্রি এবং সঙ্গীতে 50 ডিগ্রি, মোট হচ্ছে 360 ডিগ্রি। এখন এই যে পাইচিত্রটা, এখানে এই পাইচিত্রটা, এটাকে আমাদের সংখ্যায় প্রকাশ করতে হবে, বুঝছো? সংখ্যায় প্রকাশ করতে হবে। আচ্ছা, তো আমরা এখন লিখব, আমরা জানি কি বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ, আমরা জানি বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে 360 ডিগ্রি। ওকে, তারপর আমরা যে সংখ্যায় প্রকাশ করব এগুলা কিভাবে বের করব, আমাদের তো শিক্ষার্থীর সংখ্যাগুলো বের করতে হবে, কতজন পছন্দ করে কোন বিষয়ে ওইটা বের করতে হবে। তো শিক্ষার্থীর সংখ্যা এটা কিভাবে বের করব? তো এখানে দেখো একটা সূত্র আছে, নির্ধারিত কোণ, দেন মোট শিক্ষার্থীর সংখ্যা, মোট শিক্ষার্থীর সংখ্যা, ঠিক আছে। তারপর আমরা 360 দিয়ে ভাগ করব। এখন দেখো আমাদের বের করতে হবে বাংলা পছন্দ করে এরকম শিক্ষার্থীর সংখ্যা, বাংলা পছন্দ করে শিক্ষার্থীর সংখ্যা, বাংলা পছন্দ করে শিক্ষার্থীর সংখ্যা দেখো কিভাবে বের করবো। নির্ধারিত কোণ, আমাদের নির্ধারিত কোণ হচ্ছে 90 ডিগ্রি বাংলার ক্ষেত্রে। দেন আমরা মোট শিক্ষার্থীর সংখ্যা কত পেয়েছি প্রশ্নে, এই যে 720 পেয়েছি। 720 দ্বারা আমরা গুণ করব এবং 360 ডিগ্রি দ্বারা ভাগ করব, ঠিক আছে, এত জন। তো আমরা অ্যান্সারটা পাচ্ছি 180 জন। ক্যালকুলেশন করে নিবা, 90 এবং 720 গুণ করবা, 360 দ্বারা ভাগ করবা, 180 পেয়ে যাবা। তারপর এই যে ইংরেজি পছন্দ করে শিক্ষার্থীর সংখ্যা, ইংরেজি কত 30 ডিগ্রি, তো 30 ডিগ্রি গুণ 720, তারপর 360 ডিগ্রি দ্বারা ভাগ করব, আমরা অ্যান্সারটা পাচ্ছি 60 জন। দেন আমাদের গণিত পছন্দ করে শিক্ষার্থীর সংখ্যা, দেখো গণিতের কত 50 ডিগ্রি গুণ 720, দেন 360 দ্বারা ভাগ করব, এত জন। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে 100 জন, 100 জন। আচ্ছা, দেন বিজ্ঞান পছন্দ করে মোট শিক্ষার্থীর সংখ্যা, দেখো বিজ্ঞান পছন্দ করে কত 60 দ্বারা গুণ করব 720 কে এবং 360 দ্বারা ভাগ করব। তো আমরা অ্যান্সারটা পাচ্ছি তোমার 120 জন। ওকে, 120 জন। তারপর ধর্ম পছন্দ করে মোট শিক্ষার্থীর সংখ্যা, ধর্মের ক্ষেত্রে কত, ধর্ম হচ্ছে 80, আমরা 80 দ্বারা গুণ করব 720কে, দেন 360 দ্বারা ভাগ করব। অ্যান্সারটা আমরা কত পাচ্ছি? অ্যান্সারটা আমরা পাচ্ছি তোমার 160 জন। ওকে, আরেকটা আছে সঙ্গীত। সঙ্গীত পছন্দ করে শিক্ষার্থীর সংখ্যা আমরা কিভাবে বের করব? সঙ্গীতের হচ্ছে তোমার 50 ডিগ্রি, তো 50 দ্বারা গুণ করব 720কে এবং এই 360 দ্বারা ভাগ করব, ঠিক আছে? তাহলে আমরা অ্যান্সারটা পাচ্ছি 100 জন, বুঝছো? তো আমাদের কিন্তু সংখ্যাই প্রকাশ করা হয়েছে, তোমরা উত্তরটা এভাবে লিখে দিও। বাংলায় পছন্দ করে তোমার 180 জন, ইংরেজি পছন্দ করে 60 জন, গণিতে পছন্দ করে 100 জন, বিজ্ঞানে পছন্দ করে 120 জন, ধর্মে পছন্দ করে 160 জন এবং সঙ্গীতে পছন্দ করে 100 জন। এইটাই উত্তর, বুঝছো?